সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার আগামী দিনের পথ চলা। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। তোমরা যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হওয়ার অনুরোধ রইল। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আজকের বারটা হলো বুধবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 6:30। প্রতিদিনের মতো আজও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের যা সমস্ত কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করেছি। নিজের তো একটু কেয়ার করি, তোমরা প্রত্যেকেই জানো আমি প্রত্যেক ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো নিজের একটু কেয়ার করে নিয়েছি, তারপর মানে বাসি কাপড়টা চেঞ্জ টেঞ্জ করে নিয়ে যেমন প্রতিদিন ঘরদোর পরিষ্কার করতে আসি তেমনই করছি। কাজকর্ম সকাল থেকে রোজকারের মতোই ছিল, যেমন যা প্রতিদিনের আমার যা ডেইলি রুটিনের যা মর্নিং রুটিনের কাজ সেগুলো সমস্তটাই করে নিচ্ছিলাম। তো হঠাৎ করেই আর কি ঠিক হলো যে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে যাওয়া হবে। প্রথম কথা বলি, আমার বাড়ি হচ্ছে বৈদ্যবাটি। তো বৈদ্যবাটি থেকে চন্দননগরের মানে দূরত্বটা খুব একটা বেশি নয়, খুব কাছেই আর কি বলতে পারো। তো হয় কি, প্রত্যেক বছর মনের নয় পরীক্ষা থাকে, নয় কোনো না কোনো সমস্যা থাকে। তাছাড়া দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পর আসে জগদ্ধাত্রী পুজো। তো সেইভাবে না কোনোদিনই ওই ভদ্রেশ্বর বলো চন্দননগর বলো সেভাবে কোথাও গিয়ে আর কি এই জগদ্ধাত্রী ঠাকুরটা ঠিকঠাক করে দেখা হয় না। একমাত্র তেঁতুলতলার ঠাকুরটাই বিয়ের পর কয়েক বছর দেখতে গেছি। তো জগদ্ধাত্রী পুজো প্রত্যেক বছর আমাদের এখানে চন্দননগরে হয়। আর চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর আশা করি তোমরা প্রত্যেকেই জানো এখানকার জগদ্ধাত্রী পুজো কতটা বিখ্যাত। আলোকসজ্জা, প্রতিমা সব দিক থেকে কিন্তু পৃথিবী জোড়া নাম এই চন্দননগরের। আমার বাড়ির থেকে যদিও বেশ কিছুটা দূর হলেও তবুও কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই জগদ্ধাত্রী পুজো দেখতে। শুধু একমাত্র আমারই কোনো বছর যাওয়া হয়ে ওঠে না। তো হঠাৎ করেই বলতে পারো ঠিক হলো এই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাওয়া হবে। সকাল থেকে উঠেও কিন্তু জানতাম না যে আজকে চন্দননগর যাব মাকে নিয়ে জগদ্ধাত্রী পুজো দেখতে। যাই হোক, ঝটপট করে কাজকর্ম সেরে নিয়েছি। আর এখন দেখো টিফিনের জন্য করে নিয়েছিলাম আলুর তরকারি আর মুড়ি। তারপর খাওয়া দাওয়া করে বেরোবো কি, আকাশটা দেখেছো কতটা অন্ধকার হয়ে আছে। তো এই অবস্থাতেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো দেখো এখানের এই মণ্ডপের মধ্যে ঢুকে দেখছি যে এইভাবে মানে মানুষের যে আত্মাটা যেটা যায় আর কি, সেটা স্বর্গের দিকে যায়, কোনো সময় নরকের দিকে যায়। তো এই স্বর্গ নরক ব্যাপারটা কিন্তু এই জায়গায় ফুটিয়ে তোলা হয়েছে বেশ ভালো করে। এই যে দেখো কিছুটা গিয়ে তারপর দেখছি একটা গলাকাটা মূর্তি এইভাবে রয়েছে। আমরা তো গিয়েছিলাম দিনের বেলায়, তবে রাতে যারা এখানে প্রতিমা দর্শন করতে আসছেন, এখানে বলছে নাকি এক ধরনের ভয়ঙ্কর মিউজিক চালানো হচ্ছে, যেটা আর কি এই থিমটাকে আর কি কার্যকরী করছে। যাই হোক, এখানকার প্রতিমা দেখো কত সুন্দর হয়েছে। আর জগদ্ধাত্রী মানে জগদ্ধাত্রী, অনেক লম্বা চওড়া, অনেক বড় সড়ো হয় চন্দননগরের জগদ্ধাত্রী মা। তাকে তো মাথা উঁচু করে দেখতে হয়, একদম ঘাড় উঁচু করে মাকে দেখতে হয়। আর এই যে দেখো এখানে একটা ওই মানে ওই কয়লা জ্বলছে এমন একটা ব্যাপার, এই যে সিঁড়ি দিয়ে দিয়ে সবাই ওপরে যাচ্ছে, এটা একটা মানে আর কি এখানে একটা মানে পুতুলের মধ্যে আর কি কাপড় জড়িয়ে জড়িয়ে দেখো মানে সিঁড়ি দিয়ে ওপরে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। তো মৃতদেহ মানে গুলো যাচ্ছে আর কি, তাদের আত্মা যাচ্ছে, এইভাবেই কিছু একটা থিম তৈরি করা হয়েছে। তোমাদের প্রথমেই বলে রাখি যে আমি তো প্রতি বছর এখানে আসি না, আসা হয় না, যেটা তোমাদের আগে প্রথমেই শেয়ার করলাম যে ব্যাপারটা, যে কোনো বছরই আসা হয় না, এবছর প্রথম। তাই প্রতিমাগুলো আমি ভিডিও করেছি ঠিকই, কিন্তু কোন ক্লাবের তরফের পুজো বা কোন জায়গার পুজো এটা না আমার ঠিকঠাক করে মনে নেই। যেটা সত্যি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে কয়েক বছর পর পর দেখতে দেখতে নামগুলো মনে হয়ে মানে মুখস্থ হয়ে যাবে বা জেনে যাবো এটা এই ক্লাবের পুজো বা এটা এই জায়গার ঠাকুর প্রতিমা। তো এখন সেভাবে মনে নেই, তো পরপরই তোমাদের আর কি আমি প্রতিমাগুলো দর্শন করিয়ে যাচ্ছি। তো তোমরা দেখো মায়ের রূপ, মায়ের আর কি সত্যি মন কাড়া রূপ যেটাকে বলে। এক একটা প্রতিমার কাছে গিয়ে প্রতিমার সামনে, যেহেতু দিনের বেলায় গেছি মোটামুটি ভিড়টা কমই ছিল, তাও এক একটা মণ্ডপে বেশ ভালো ভিড় ছিল, বেশ মানে খুবই ধাক্কাধাক্কি হচ্ছিল, বেশ ভালো ভিড় ছিল, লাইনও ছিল কিছুটা। দিনের বেলাতেই এই অবস্থা, তাহলে ভাবো রাতের দিকে কি অবস্থা হয়। যাই হোক, মণ্ডপে গিয়ে কিছু নিজেরও ছবি তুলেছি, কয়েকটা মেয়েরও ছবি তুলেছি, যেটা হয় আর কি আমরা বাঙালিরা যেমন করে থাকি, মণ্ডপে গিয়েই মায়ের তো দর্শন হয়, তার সাথে সাথে নিজেরও কিছু ছবি তুলে নেওয়া হয়। আর এই যে পুজোটা দেখো, এটা হচ্ছে তেমাথা শিব মন্দিরের পুজো। তো এই মা দেখো এত বড়, যে দেখছো মানে মন্দিরের যে একদম শেষ আর্চিংটা রয়েছে সেটাও কম পড়ে গেছে, মানে মায়ের যে মুকুট আছে তো সেই মুকুটটা কিন্তু দেখো আর্চিংয়ের ভেতর দিয়েও মানে দেখা যাচ্ছে না, মানে পুরো শেষ প্রান্তটাও কিন্তু দেখা যাচ্ছে না। আর এই যে মায়ের সাজসজ্জা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ভাষায় প্রকাশ করা যায় না। আর ক্যামেরাতে যতটা না সুন্দর লাগছে, সামনাসামনি কিন্তু মায়ের দিক থেকে বিশ্বাস করো চোখ ফেরানোই যাচ্ছে না। এক একটা প্যান্ডেলে গিয়ে বা এক একটা মণ্ডপে গিয়ে প্রতিমার সামনে যখন দাঁড়াচ্ছি তখন ওই জায়গা থেকে আর চলে আসতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে মায়ের মুখের দিকেই তাকিয়ে থাকি, অন্য কোনো কিছুই যেন ভালো লাগছে না, অন্য মানে সব কিছুই যেন আশেপাশের ফিকে লাগছে। এত সুন্দর মায়ের মুখ, চোখ, নাক, মানে এত সুন্দর মানে কারুকার্য, মানে কি বলবো। এই কারণেই মনে হয় চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর এত নাম, এত সুনাম বা খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। তেমাথা শিব মন্দিরের পর কিন্তু চলে এসেছি আবারও একটা অন্য মণ্ডপে। এখানে দেখো একটু ওই আমাদের আদিম যুগের ব্যাপারটা তুলে ধরা হয়েছে এখানে। এই যে একটা মানে গুহার মতো করে জিনিস তৈরি করা হয়েছে, এটাই হচ্ছে মণ্ডপ, মানে মূল মণ্ডপ হচ্ছে এটাই। আর আশপাশে যে ব্যাপারগুলো তৈরি করা হয়েছে সেটা হচ্ছে পুরোপুরি তোমার আদিম ব্যাপারটা নিয়ে তৈরি করা হয়েছে। আর এই যে মণ্ডপের ভেতরে ওপরটা দেখলে তো ঝুড়িগুলো, ঝুড়ির নিচে আর কি কাদামাটি মাখিয়ে ওভাবে আটকে দেওয়া হয়েছে। আর এই যে দেখো একটা পুরনো গাছ, সেখানে আবার একটা মাকড়সায় জাল মানে বুনেছে। এরকম একটা পরিবেশ, একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করা হয়েছে, গা ছমছম করার মতো আর কি। একটু গুহা ধরনের, গুহার মধ্যে মানুষের যে ছবি আঁকতো সেইগুলো দেখানো হয়েছে এখানে। দেখো আবার একটা মাকড়সা, এই সব ধরনের আর কি, মানে ব্যাপারটা কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তুলতে চেয়েছেন এখানে। যিনি আর কি মণ্ডপের দায়িত্বে আছেন তিনি কিন্তু অসাধারণ সুন্দর মণ্ডপ তৈরি করেছেন। আর এই যে দেখো প্রতিমা, প্রতিমাও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে।
আর এই মণ্ডপটির মধ্যে প্রবেশ করার পর এর নতুনত্ব হচ্ছে যে পিতলের থালার ওপর আর কি ক্রুশে কাজ করা বিভিন্ন ধরনের জিনিস আর কি, আলপনা বলো, পান বলো, একটা মাছ বলো, এগুলো সব ক্রুশে কাজ করে এর মধ্যে আটকিয়ে দেওয়া হয়েছে। আর অসম্ভব সুন্দর আর কি পরিকল্পনা, অসম্ভব সুন্দর প্যান্ডেলের মণ্ডপের যে সাজসজ্জা, অসম্ভব সুন্দর প্রতিমা। আর এই জায়গাটায় এসে এনারা যে কী থিম করতে চেয়েছেন আমি কিন্তু বিশ্বাস করো বুঝে উঠতে পারিনি। এক জায়গায় দেখছি পুটুলি পুটুলি মতো করা রয়েছে, সম্ভবত দেশ ভাগের সময় এই যে ভারত আর বাংলাদেশ যে আলাদা হয়ে গেছে, এই যে ব্যাপারটা, এটা আমার মনে হয় এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তবে বেশিরভাগ মডেল বৃষ্টি পড়ছিল, বৃষ্টির কারণে চাপা দিয়ে রাখা হয়েছে, সে কারণে না বুঝে উঠতে পারিনি। আর এখানে কি পরজন্ম পরজন্ম বলে একটা ব্যাপার হচ্ছিল, মানে পরজন্ম বলে কিছু মানে ওদের ব্যাপার মানে আর কি থিমটা হয়তো কোনো সেরকম কিছু নেই, আমি হয়তো বোঝাতে পারছি না তোমাদের। আসলে কি বলতো, বলছি না বেশিরভাগ ওই মডেলগুলোকে প্লাস্টিক চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে, বৃষ্টি পড়ছে বলে। প্রচণ্ড বৃষ্টি, আজকে বেরোবো কি প্রচণ্ড পরিমাণে, এই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে কিন্তু মানুষ প্রতিমা দর্শন করেছেন, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখেছেন, সমস্ত কিন্তু বৃষ্টি মাথায় নিয়েই করেছেন সবাই। আর এই একটা দেখো কাছারি ঘাট বলে একটা ঘাট আছে এখানে, তো সেই ঘাটের এটা আর কি মণ্ডপ। এখানেও দেখেছো প্লাস্টিকের মধ্যে আর কি চাপা দিয়ে রেখেছে মূর্তি, এই যে দেখো প্লাস্টিক মুড়ে রেখেছে এখানেও এই মডেলগুলোকে। আসলে এই জায়গাটা করে না ওরা কিরম একটা বিবাহ টাইপের করেছিল, মানে বিবাহ মণ্ডপ যেমন আর কি হয় ঠিক তেমন করে করার চেষ্টা করেছিল। এই মণ্ডপের মধ্যেও কিন্তু অসাধারণ সুন্দর আর কি কারুকার্য, অসাধারণ সুন্দর প্রতিমা।
আর এই মণ্ডপটি কিন্তু ওই রথের আকারে তৈরি করা হয়েছে। তো রথে আমরা যেমন দেখতে পাই সচরাচর আর কি নাগরদোলা দেখতে পাই, তারপর হচ্ছে মানুষজন রথ দেখতে এসছে সেইটা দেখতে পাই। আসলে কি বলতো, ঠিকঠাক করে ভিডিওটাও করা হয়নি, তার কারণ হচ্ছে মা তো ঠিকঠাক করে হাঁটতেই পারছে না এই বৃষ্টির মধ্যে, তার মধ্যে রাস্তা পিচ্ছিল হয়ে গেছে, ভয়ও লাগছে, এক হাতে ফোন এক হাতে মায়ের হাত ধরেছি, কোনো কোনো জায়গায় এসে না ভিডিও বন্ধ করে দিতে হচ্ছে, মাকে তো আগে সামলাতে হচ্ছে, তারপর ভিডিও করছি। যাই হোক, এদিকে দেখো এই যে জগন্নাথ দেব বসে আছেন রথের মধ্যে। তো এই হচ্ছে এনাদের থিম। আর এই যে কাঠ পুতুলগুলো দেখছো, এগুলো সবই কিন্তু কাঠের তৈরি। মানে ব্যাপার হচ্ছে রথ দেখতে এসছে এরা আর কি। এই যে দেখো আমুল আইসক্রিম বিক্রি করছে, বাচ্চা নিয়ে আর কি সবাই রথ দেখতে এসছে। জগন্নাথ দেবের মূর্তি এখানে কিন্তু রাখা রয়েছে। তো বেশ সুন্দর এই কি মণ্ডপ সজ্জা, বেশ সুন্দর পরিকল্পনা। আর মায়ের মুখ অত্যন্ত মিষ্টি, মানে ঢুকেই কিন্তু আমি জাস্ট মায়ের মুখের দিকে তাকিয়ে একটা ওয়াও মানে বলে ফেলেছি। জানি না কি হলো, মায়ের মুখটা দেখে এত ভালো লাগলো, এত সুন্দর লাগলো। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারবে জানি না, তবে সরাসরি যদি দেখে থাকো তাহলে কিন্তু এক একটা প্রতিমার মুখ এত করুণ, এত সুন্দর, এত মায়াময় যে মায়ের মুখের দিকে কিন্তু তাকিয়েই থাকতে হয়। আর এই মণ্ডপে যখন পৌঁছাই তখন কিন্তু মায়ের শৃঙ্গার হচ্ছিল, তো সেই কারণে এই পর্দাটা টেনে দেওয়া হয়েছিল। তখন তো মায়ের যে শৃঙ্গার হয় তো সেটা তো কাউকে দেখতে নেই, তখন একটা হালকা করে পর্দা দিয়ে দেওয়া হয় বা গামছা ধরা হয়। যেহেতু মা অনেক আর কি লম্বা, অনেক উঁচু, অনেক ফুট উচ্চতা মায়ের, তো সেই কারণেই পর্দাটা টেনে দেওয়া হয়েছিল। আর মায়ের রূপ দেখেছো যেন একদম ঝলকে পড়ছে, আর এত সুন্দর লাগছে মাকে গয়নায় পরিয়ে, গয়নায় সেজে। আর এটা হচ্ছে বেসোহাটা আর কি পূজা কমিটির পুজো, তো এত সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর লাগছিল মাকে দেখতে। আর যেমনই মুটুক তেমনই কিন্তু হচ্ছে মায়ের সাজসজ্জা, সব মিলিয়ে কিন্তু একদম অসাধারণ হয়েছিল।
আর এখানে যখন প্রতিমা দর্শন করতে আসি প্রায় ভালোভাবে বৃষ্টি পড়ছিল, যার জন্য দেখেছো মন কিন্তু ছাতা নিয়েছে, এত মানে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল। আর যেহেতু আমরা টোটোয় করে গিয়েছিলাম তো বৃষ্টিটা আর কি সেভাবে উপভোগ করতে না পারলেও ওই যখন এক প্যান্ডেল থেকে আর এক প্যান্ডেলে যাচ্ছি বা এক মণ্ডপ থেকে অন্য মণ্ডপে যাচ্ছি তখন কিন্তু বেশ ভালোই বোঝা যাচ্ছে। আর এইখানে দেখো এই যে এনাদের থিম, এটা হচ্ছে শোলার কাজ, মানে এই যে শোলার যে ডাকের শ্বাস তৈরি হয় শোলা থেকে, তো সেই শোলাগুলো তো দেখলেই ঢোকার মুখে সব জড়ো করে রাখা রয়েছে। তো কোন জায়গাকার কাজ, এটা কিভাবে বিখ্যাত না বিখ্যাত, এটা সেই হিসাবেই আর কি ফুটিয়ে তোলা হচ্ছে। এই হচ্ছে এনাদের থিম। তো যাই হোক, রাতের দিকে গেলে কিন্তু এনারা বুঝিয়েও দিচ্ছেন ব্যাপারটা, থিমটা, যে কেন তৈরি করা হয়েছে, কি জন্য। আর এই মায়ের মুখ দেখো, মানে কেউ বলবে না যে মায়ের মূর্তি। আর এখানে গিয়ে দেখছি মাকে তখন মালা পরানো হচ্ছিল, যেন মনে হচ্ছে মা জীবন্ত, যেন মনে হচ্ছে না মায়ের ওটা মূর্তি। এত এখানে এসে তো আমি বেশ কিছুক্ষণ থমকে দাঁড়িয়েই গেছিলাম মায়ের মুখটা দেখে, যেন মনে হচ্ছে এটা হচ্ছে মায়ের মূর্তি নয়, মা যেন জীবন্ত। আর তারপর দেখো চলে যাচ্ছি আর কি স্ট্যান্ডের, মানে চন্দননগর যে স্ট্যান্ড আছে তো সেইটা ক্রস করে চলে যাচ্ছি আর কি চন্দননগর হসপিটালের ওই রোডটার দিকে। তো কি বলবো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিটা যদি একটু কম হতো তাহলে কিন্তু আরও কয়েকটা ঠাকুর দেখে নেওয়া যেত। যেহেতু বৃষ্টির জন্য অসম্ভব মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, সে কারণে কয়েকটা দেখে বাড়ি চলে এসেছিলাম। আর এই হচ্ছে আমাদের চন্দননগরের এবারে সেরা পুজো, মা কিন্তু হীরের গয়নায় সজ্জিত। আর ভালোভাবে না ভিডিও করা যায়নি, যতটা সম্ভব পেরেছি। প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড, সামনে তো যাওয়াই যাচ্ছিল না, যেটুকু পেরেছি যেভাবে পেরেছি তোমাদের জন্য ভিডিও করে নেওয়ার চেষ্টা করেছি। আর তারপর দেখো এদিকে আবার ফিরে চলে এসেছি, বাড়ির দিকে আর কি চলে আসছি। তো আমাদের সবথেকে বড় পুজো, আমার মনে হয় যে সবথেকে জাগ্রত বড় পুজো তেঁতুলতলা মা, ভদ্রেশ্বর তেঁতুলতলা মা, সেই মায়েরই কিন্তু দর্শন করা হয়নি। আসলে যখন যাচ্ছিলাম তখন সোজা রাস্তা ধরে চলে গিয়েছি, ভাবলাম আসার সময় কিন্তু তেঁতুলতলা মায়ের দর্শন করেই তবে আসবো। এটা না অনেকটা দূর থেকে, প্রায় অনেকটা দূর থেকে কিন্তু টোটো, অটো, গাড়ি, বাইক, সাইকেল সবটাই কিন্তু নো এন্ট্রি করে দিয়েছিল। তাই অনেকটা দূরে গাড়ি রেখে তারপর কিন্তু এখানে আসতে হয়েছে মায়ের দর্শনে। আর এই হচ্ছে তেঁতুলতলা মায়ের, তেঁতুলতলা জগদ্ধাত্রী মায়ের এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ। তো এখানেই কিন্তু মায়ের পুজো হয়, পাঠা বলি হয়, ডন্ডি কাটা হয়, আর প্রচণ্ড বড় লাইন পড়ে। দেখলে তো তখন বাঁশের ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে, প্রচণ্ড মানে লাইন পড়ে। এটা মনে করো নবমীর দিন পুজোটা হয়, এই পুজোর বিশেষত্ব হচ্ছে নবমীর দিন এই পুজো হয়। আর অষ্টমীর দিন সন্ধ্যে থেকে, বিকালটা পেরোতেই সন্ধ্যে থেকে এই নবমীর পুজো দেওয়ার জন্য কিন্তু লাইন পড়ে। মানে বুঝতে পারছো, পাঠা বলি দেওয়ার জন্যও লাইন পড়ে, ডন্ডি দেওয়ার জন্যও লাইন পড়ে, প্লাস আবার শুধু পুজো দেবে তার জন্যও কিন্তু লাইন পড়ে। মানে যাই দিকেই তুমি যাও না কেন পুরো সব দিকেই কিন্তু মায়ের লাইন দিয়ে পুজো দিতে হবে, করতে হবে। তার জন্য কিন্তু অষ্টমীর রাত থেকে তোমাকে ওখানে হত্যা দিয়ে পড়ে থাকতে হবে। নবমীর দিনে গেলে কিন্তু সেই সবার পিছনে সবার লাস্টে সুযোগ পাবে, সেটা তুমি কখন বাড়ি ফিরবে তার কোনো ঠিক নেই। সেই কারণে সবাই কিন্তু অষ্টমীর দিন রাত্রে এসে মানে বুধবার দিন রাত্রে আসবে, এসে কিন্তু ওখানে তারা আর কি লাইন দিতে থাকবে, আর কি লাইন দেবে। এদিকে দেখো একটু ফুচকা খেতে ইচ্ছা করছিল, সব শেষে ফুচকা খেলাম, তবে অকেশনের তো খুব একটা ভাল লাগলো না খেতে। তারপর ক্লান্ত মনে ক্লান্ত শরীরে চলে আসছিলাম বাড়ি। মেয়ের তো মুখটা দেখতেই পেলে ও একদম ক্লান্ত হয়ে পড়েছে। যাই হোক, আসার সময় কিনে নিয়ে এসেছিলাম কিছুটা বিরিয়ানি। মেয়ে তো বিরিয়ানি খেতে প্রচণ্ড ভালোবাসে, তোমরা প্রত্যেকেই জানো। খুব বায়না করছিল, বাড়ি আসার সময় একটু বিরিয়ানি কিনে তবেই বাড়ি ফিরেছি। তো চলো দুপুরবেলার লাঞ্চ করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে কোনো অংশ, তবে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।